যুক্তরাজ্যে বর্তমানে ১৬ থেকে ২৪ বছর বয়সী প্রায় ৯.৫ লাখ বা প্রতি ৮ জন মানুষের মধ্যে একজন কাজের বাইরে রয়েছেন। বিপুল পরিমাণে এই জনগোষ্ঠীকে কাজের আওতায় আনতে নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। এবার ১৮ মাস ধরে চাকরি বা শিক্ষার বাইরে থাকা তরুণদের জন্য গ্যারান্টেড পেইড ওয়ার্ক প্লেসমেন্ট বা নিশ্চিত স্যালারি জবের প্রস্তাব দেওয়া হবে বলে জানিয়েছেন চ্যান্সেলর র্যাচেল রিভস।
মাত্র ৫,৫০০ পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
এই সময় তারা বিভিন্ন প্রতিষ্ঠানে স্বল্প মেয়াদে জব করবেন। যারা এই প্রস্তাবে রাজি হবেন না তাদের বেনিফিট কমিয়ে দেওয়া সহ পেমেন্ট বাতিলও করা হতে পারে। এই নিয়োগের টার্গেট হবে ফুল টাইম জব পাওয়ার আগে দক্ষতা অর্জনের সহায়তা করা। কয়েকদিন আগে লিভারপুলে অনুষ্ঠিত যেটি একটি লেবার পার্টির বার্ষিক সম্মেলনে চ্যান্সেলর দীর্ঘমেয়াদী আনএমপ্লয়মেন্ট বিলাপের জন্য ঘোষণা দিয়েছেন। এদিকে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে র্যাচেল রিভস গত ১৫ মাসে সরকারের অর্জনগুলো তুলে ধরেছেন। তবে তিনি স্বীকার করেছেন যে আরও অনেক কিছু করার আছে। এদিকে আসছে নভেম্বরে বাজেটে সরকারি অর্থের ভারসাম্য রক্ষায় বজায় রাখার পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানোর ব্যাপারে চাপ রয়েছে র্যাচেল রিভসের কাছে। রিভস আরও জানান, আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করায় এখনও কোনো কোম্পানি এই প্রকল্প স্বাক্ষর করেনি, তবে বেশ কয়েকটি বিজনেস সংস্থা এতে সমর্থন জানিয়েছেন। নতুন এই পরিকল্পনার অধীনে ১৮ মাস ধরে জব কিংবা ট্রেনিংয়ের বাইরে থাকা ইউনিভার্সাল ক্রেডিট সুবিধা পাওয়া প্রতিটি তরুণকে একটি নিশ্চিত স্যালারির জব দেওয়া হবে। সর্বশেষ পরিসংখ্যান অনুসারে ১৬ থেকে ২৪ বছর বয়সী প্রতি ৮ জনের মধ্যে একজন মানুষ বর্তমানে এডুকেশন, চাকরি বা ট্রেনিংয়ে নেই, যার সংখ্যা প্রায় ৯,৪৮,০০০ মানুষ। গত বছরের শেষে এই সংখ্যাটি ছিল ১১ বছরের মধ্যে সর্বোচ্চ ৯,৮৭,০০০। নতুন প্রকল্পটি ডিডব্লিউপি কর্তৃক প্রদত্ত বিদ্যমান এমপ্লয়মেন্ট সাপোর্ট এবং কর্মসংস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এটি বেসরকারি কোম্পানিগুলোর সাথে কাজ করবে। সরকার জানিয়েছে এই স্কিমে তারা কিছু ফান্ডিং করবে। এছাড়া ব্যবসা প্রতিষ্ঠানগুলো চাকরির জন্য ন্যূনতম কিছু মজুরি বহন করবে। তবে সরকার এই প্রকল্পের ব্যয়ের কোনো পরিসংখ্যান দেয়নি। স্পেন্ডিং অ্যাসেসমেন্টের নির্ধারিত বাজেট থেকে এতে অর্থায়ন করা হবে। আসছে নভেম্বরের বাজেটে এর সম্পর্কে ডিটেলস প্রকাশ করা হবে। এই সময় চ্যান্সেলর সরকারের ট্যাক্স এবং ব্যয় পরিকল্পনা নির্ধারণ করবেন। রুমানা রাখি, Runner TV, London.